দেও শালা সন্ধে।
দেও সন্ধে। হ্যাঁ। আপনারা দেখতে পারছেন চাচা সে কোষার ব্যবসায়ী, দেখতে পারছেন কীভাবে কোষার থেকে রস বের করা হয়, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই জীবনে দেখার যে আরও কত মেশিন বাড়াবে ফলের রস বের করানো। এই দেখুন কীভাবে দেয় আর কীভাবে রস বের হয়।
দেও শালা।
চাচা হয়েছে ওটা থন, আরও কত দেয়।
হ্যাঁ।
রস বাই করে শেষ করে দিলেন। হ্যাঁ, এই যে আইছি, এই যে রসমালাই আইছি, দাও। বাপরে বাপ।